দ্বিতীয়
হ্যাঁ, শুরু
আছে সিসান্দা। First ball dot ball, খুব সুন্দর save, wide ball, dot ball, dot ball, out হয়ে গেছে। হোয়াইট বল, খুব সুন্দর একটি শট। এক ওভারের রান সংখ্যা সাত, এখনও দু ওভার বাকি আছে। Wide ball, wide ball, out, খুব সুন্দর একটা ক্যাচ,
বলো
out, no ball, no ball, single run, wide, wide ball,
চলছে ম্যাচ, মাঠে প্রচুর দর্শক।
dot ball, খুব সুন্দর চার। দু ওভার রান সংখ্যা উনিশ, চার, ফার্স্ট বলই চার, আউট, সুন্দর একটি চার,
যারা বাউন্ডারি ধরে বসে আছে তাদেরকে বলা হচ্ছে বাউন্ডারি আছে।
White ball,
বান্ধবী যাই
আউট।
তিন ওভার শেষে রান সংখ্যা উনত্রিশ। জিততে গেলে ব্যাটিং টিমকে তিরিশ রান করতে হবে।
তিন ওভারে জিততে গেলে তিরিশ করতে হবে।
তিন ওভারে উনত্রিশ রান। আমাদের কুডু
তিন ওভারে তিরিশ টার্গেট। ব্যাটে আছে শ্রীশান্দার, খুব সুন্দর একটি চার দেখতে পেলাম শ্রীশান্দার হাত থেকে। শট, খুব সুন্দর একটি চার,
সুন্দর একখানি চার,
তুই এই আঙ্গরে যে মনে দেখ লেবু
dot ball, dot ball,
আজকে আমি লাগে নাই,
out, out হয়ে গেছে।
খুব সুন্দর একটা রান আউট করে দিল।
টাকটা কলেজে গেছিলাম আমি, একটা বারবার এক কথা দিকে মানে কেমনে কই আমি করি নাই।
হোয়াইট বল ও শট,
সুন্দর চার।
ওভার ড্রাইভ। এক ওভারে রান সংখ্যা তেরো, দু ওভারে রান সংখ্যা সতেরো বাকি, বারো বলে সতেরো।
এক ওভার শেষে
ফার্স্ট বলেই চার, খুব সুন্দর ব্যাট করল, শটটা দেখতে পেয়েছি দাদার হাত থেকে। No ball,
no ball.
আঠারো হাজার টসে
dot ball,
কি দাও ছিল
আউট হয়ে গেছে। এখনও জিততে গেলে বারো বাকি। আকাশে খুব মেঘ করেছে। Single run. Out.
দুর্দান্ত একটা বল করে আউট করে দিল।
ব্যাটে আছে আজানুন্দা। দেখো তোমরা দেখতেই পারছো যে আকাশে কত মেঘ জমে রয়েছে, মানে কখন বৃষ্টি পড়বে বলার মতন মানে বলতে পারছে না কেউ।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এখনো এগারো বাকি। ওই শট, খুব সুন্দর একটা শট, খুব সুন্দরও সেভ করেছে। দশ বাকি এখনো, রান সংখ্যা কুড়ি হয়েছে, এখনো দশ বাকি।
আরে আমি মনে রাখবো বুঝি এই ম্যাচ হারে না, জিততে আমার লেগে জিততে আমার লেগে
সিঙ্গেল রান, এক ওভারে নয় লাগে,
দুই ওভার শেষে রান সংখ্যা একুশ।
দু ওভারে রান সংখ্যা
জিততে গেলে এক ওভারে নয় রান করতে হবে।
চার। এক ট্রাই করেছিল,
দাদা লেগেছে,
এখনো পাঁচ বাকি।
পাঁচ রান লাগে।
পাঁচ বলে পাঁচ, চার বলে পাঁচ, এখনো চার বাকি।
জিততে গেলে তিন বলে চার রান লাগে।
তিন বলে চার, তিন বলে চার, খুব উত্তেজনা। দুই বলে তিন, দুই বলে তিন, ওয়াইড আছে, ওয়াইড বল,
টান টান উত্তেজনায়, টান টান উত্তেজনায় রান আউট করে দিল।
ওয়াইড বল ছিল কিন্তু জানি না কি হয়েছে।
তিন রান লাগে।
জিততে গেলে এক বলে তিন বাকি, দেখি কি হয়।
ম্যাচ জিততে গেলে এক বলে তিন রান লাগে।
এক বলে
টান টান উত্তেজনায় ম্যাচ।
জিতে গেছে,
ম্যাচ শান্তিনগর উইন হয়ে গেল।
ফাইনালে উঠে গেছে।
আমাদের সেমিফাইনাল ম্যাচে ওরা ফাইনালে উঠে গেল, শান্তিনগর ফাইনালে উঠে গেল।